উপস্থিত বুদ্ধি থাকা কতটা জরুরি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন, এই মেয়েটি যখন নিচের দিকে আসতেছে তখন কিন্তু সে ডাকাতদেরকে দেখে যায়, তখন কিন্তু সে এমন একটা অভিনয় করে ফেলে যে সে অন্ধ। দেখুন, এই ডাকাতরা কিন্তু এই বিষয়টা বুঝে উঠতে পারেনি। দেখুন শেষ পর্যন্ত কি হয়। দেখুন, সে এমনভাবে ভাবভঙ্গি দিয়ে এখানে আসলো যে এই ডাকাত দুজন কিন্তু মনে করতেছে যে সে অন্ধ। একজন কিন্তু সেটা সন্দেহ করেছিল, কিন্তু আরেকজন বলল যে না, সে সত্যিকার অন্ধ, আমরা এখান থেকে সবকিছু নিয়ে পালিয়ে গেলে সে বুঝতে পারবে না। তো এই লোকটা বুঝাচ্ছে যে সে অন্ধ। প্রথমে কিন্তু দুইজনই মাস্ক পরা ছিল, মানে এমনভাবে পরা ছিল যেন তাদেরকে চেনা না যায়। তো সেখানে পরীক্ষা করার জন্য আসলো আসলে অন্ধ কিনা। দেখুন, হাত বাড়িয়ে এমনভাবে দেখতেছে যেন সে অন্ধ কিনা, এটা আসলে চেষ্টা করতেছে। যাক, এই লোকটি এতটাই কনফিডেন্স তার মধ্যে তৈরি হলো যে সে সত্যিকারে মনে করলো যে এই মহিলাটি আসলে অন্ধ। তারপরে দুজনই মনে করলো আসলে অন্ধ, দুজনে মাস্ক খুলে ফেললো, কিন্তু তাদের চেহারা কিন্তু এই মেয়েটি চিনে যাচ্ছে। দেখুন, দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করে, যে আসলে ধরা পড়ে যায় নাকি আসলে কিছু হয়। এর মেয়েটা কি করলো, মোবাইলটা নিয়ে পুলিশের কাছে কল দিতে চাইলো, কল দিল। দেখা যাক কি আসলে কি পুলিশকে কল দেয় নাকি অন্য কাউকে কল দেয়। তো ওই লোকটি আসলে ভয় পেয়ে গেছে, যদি পুলিশকে কল দেয়, পুলিশ যদি দ্রুত চলে আসে তাহলে কিন্তু তারা ধরা পড়ে যাবে, এরকম একটা অবস্থা। দেখা যাক কি হয়। না, মেয়েটা এমন ভাবে ভাবভঙ্গি করতেছে মনে হচ্ছে যে সে পুলিশকে নয় বরং অন্য কাউকে কল দিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অন্যজন কিন্তু আরেক দিক থেকে একটা লকার ভাঙার জন্য অনেক চেষ্টা করতেছে। লকার মধ্যে অনেকগুলো স্বর্ণ পেয়ে গেল, যেগুলোর দাম কিন্তু আসলে অনেক টাকা। আসলে এই মেয়েটি কিন্তু মনে মনে চিন্তা করতেছে যে কিভাবে তাদেরকে আসলে আহ এখান থেকে তাড়া করানো যায় বা বেঁচে যেতে পারে। আসলে লক্ষ টাকার জিনিস তো সবার তো মায়া থাকবেই, কিন্তু এই মেয়েটার উপস্থিত বুদ্ধিটা এমন ভাবে কাজে লাগালো। তো মেয়েটি চুল আঁচড়াচ্ছে কিন্তু সবাইকেই দেখতেছে, কিন্তু আসলে এই ডাকাতরা কিন্তু বুঝে না। এই যে মোবাইল নিতে লাগলো, একজন কি করলো, মোবাইলটা নিয়ে নিছে। এই লোকটা দেখুন তার কি বুদ্ধি, সে কি করতেছে দেখুন। সে এই লোক সম্ভবত এই মোবাইলের লক খুলবে, লক খুলে হয়তো এই লকারটি খোলার জন্য চেষ্টা করবে। হ্যাঁ, যেটাই বললাম সেটা হলো, দেখুন এই যে মেয়েটা এত চালাক, দেখুন যখন তার ফেজের দিকে, আইফোনে তো বেশিরভাগ ক্ষেত্রে ফেজ লক থাকে, তো এই মেয়েটা কি করলো, তার চুলগুলোকে ঢেকে ফেললো। দেখুন আরেকটার কি বুদ্ধি, সে ছবির সামনে এভাবে মোবাইলটা ধরলো, লকটা খুলে গেল। আসলে এভাবে লক খুলে কিনা আমি জানি না, হয়তো এটা একটা তাদের অভিনয়ের ভিডিও ছিল মানুষকে বোঝানোর জন্য, হ্যাঁ এই কারণে হয়তো খুলে গেছে। এবার মোবাইলটাকে এখানে স্ক্যানিং করলো, লকটা খুলে গেছে। দেখুন এখানে অনেকগুলো টাকা এবং অনেকগুলো অলংকার রয়েছে, যেগুলো আসলে তারা নিয়ে যাওয়ার জন্য ট্রাই করতেছে। এখন এই মেয়েটা মনে মনে চিন্তা করতেছে যে কিভাবে কি করা যায়, কিভাবে কি করলে বাঁচতে পারে। এই লোকটি এতটাই খুশি হয়ে গেছে যে আসলে এই এত টাকা পেয়ে গেল। দেখা যাক এই মেয়েটি শেষ পর্যন্ত আসলে কি করে। আহ দেখুন, তার ব্যাগের মধ্যে কিন্তু তারা এগুলো নিচ্ছে। মেয়েটি কিন্তু মনে মনে চিন্তা করছে কি করা যায়, কি করা যায়, হ্যাঁ কি করা যায়, মেয়েটি চিন্তা করতেছে। এখানে দুইটা তো, তো এই মেয়েটি দেখুন এমন একটা ভাবভঙ্গি করলো, মানে আকর্ষণ করে ফেললো একটা লোককে। হুম, আকর্ষণটা কিভাবে করলো আপনারা বুঝতে পারলেন। দেখেন এমন ভাবে আকর্ষণ করলো যেন মানে তার তার পিছনে পিছনে ডাকাতরা চলে যায়। এই যে দেখুন, এই লোকটি এটা দেখতে পারলো, কিন্তু একজন বাধা দিবে সম্ভবত। হ্যাঁ, বাধা দিল যে না, এমনটা করলে হয়তো বিপদে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু ওই লোকটি বললো না, কোনো সমস্যা হবে না, আমি আছি, ঠিক আছে। তো যাক, একজন গেল, একজন যায়নি। তো এই লোকটি পিছনে পিছনে চলে গেল। তবে এখানে কিন্তু একটা চালাকি আছে, দেখা যাক চালাকিটা কি হয়, যে কিভাবে বেঁচে যায়। দেখুন এখানে সম্ভবত যে পুলিশকে কল দিয়েছিল, পুলিশ কিন্তু আবার ব্যাক করেছিল। এই যে দেখুন, এখানে ঢুকতে চাইলে পরবর্তী তাকে একটা স্প্রে করে দিল, সেখানে ঢুকে গেল। তাকে বেঁধে রেখেছে ওয়াশরুমের মধ্যে, সম্ভবত বেঁধে রেখেছে। এবার দ্বিতীয়জন ব্যক্তি আসলো, সে যখন নক করতেছে দেখতেছে মানে কোনো শব্দ শুনতেছে না, মনে এবার এই লোকটি যখন ঢুকবে তখন তাকেও লক করে ফেলবে। এই যখন এই লোকটি ঢুকলো, এখানে দেখতেছে সে বাধা, তখন তাকে খোলানোর জন্য যাওয়ার পরপরই পিছন থেকে এসে সে লকটা করে ফেললো। দেখুন উপস্থিত বুদ্ধি কতটা কাজে আসে, এবং আসলে কোনো বিষয়ে মানে কিভাবে আকর্ষণ হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা ফেসে গেল। দেখুন কিভাবে উপস্থিত বুদ্ধিটা কাজে লাগিয়ে সে তাদেরকে ধরতে পারলো এবং তার এই দামি জিনিসগুলো, তার স্বর্ণ অলংকার, মোবাইলগুলো সবকিছু বাঁচিয়ে নিতে পারলো।